হরে কৃষ্ণ। আজকে আমার দুঃখের কপাল। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে মন্দির গেলাম, মন্দির থেকে ভগবান দর্শন করে বাড়ি আসলাম। কাজ করবো, এই যে মেশিন, কাজ করব। আর এই ব্লাউজ সেলাই করছি, ব্লাউজ সেলাই করতে করতে কাজ করি প্রায় 18 বছর হয়ে গেছে, কোনো দিন হাতে সুই লাগেনি। আর আজকে হাতে তো সুই লাগলো, কতটা রক্ত বন্ধ করলাম, আর মাঝখান দিয়ে নখটা দুই ভাগ হয়ে গেল। মানে প্রায় 18 বছরের বেশি হয়ে গেছে কাজ করি, একদিনও হাতে সুই লাগেনি। কাজ করছি তো ভালোই, কোনো সুই টুই লাগেনি। যাই হোক, একটা গেল। পরে 1 ঘন্টা পর রক্ত টক্ত বন্ধ হয়ে গেছে, ভাবলাম কাজটা শেষ করি। তখন আবার এই আঙ্গুলে লাগেছে চাপা, গেল। পরে গেলাম ছেলেকে আনতে, ছেলের স্কুল ছুটি হয়ে গেল 2টো 10-এ, আনতে গেলাম ছেলেকে, যাবো আনতে, দরজা লাগাবো, লেগেছে আবার হাতে, এই সেম হাতে, বাম হাতে। আবার গেটে তালা দেব, আবার লেগেছে হাতে। মানে কি বলবো, দুঃখের শেষ নাই। দুঃখের মাঝেও হাসি পাচ্ছে যে আজকে পর পর কতগুলো ব্যথা পেলাম, কি বলবো আর, অনেকগুলো ব্যথা পেয়েছি আজকে। মানে আমি কাজ করি, কোনো দিন আমার এমন হয়নি, আজকেই ফার্স্ট টাইম এমন হলো। আর কিছু কাজেরও তাড়া আছে, ছেলে মেয়েদেরকে স্কুলে দেওয়া, টিউশন দেওয়া, রান্না বান্না, মন্দির যাওয়া, সব কিছু করে কাস্টমার ফোন দিতেছে, অনেকেই ফোন করেছে, আমি কারো ফোন তুলিনি। জানি ফোন তুললেই কাপড় নিতে আসবে, কিন্তু আমার কাপড় রেডি না, আমি একটু চাপেও ছিলাম, যেহেতু স্কুলে দিয়ে আসলাম, কাজগুলো করে নেই। মানে আমি ভাবলাম কাজ করব, আমার ভাগ্যে হলো না কাজ করতে, কারণ হাত কাটার পরে আর তাও ভাবছিলাম কাজে বসবো, আবার হাতে লেগেছে, দুইবার হাতে লাগলো, দরজা লাগলো দুইবার, চারবার হাতে লাগলো, একই হাতে। কাজ তো করতে হবে, এটা এখন না করে 2 ঘন্টা 4 ঘন্টা পর কাজ করতেই হবে। সবাইকে ফোন করে বলবো অন্তত আজকে যাতে না আসে, হাতে যেহেতু লেগে গিয়েছে, আজকে অন্তত একটা দিন রেস্ট হাতটার। আর কোনোদিন আমার এরকম হয়নি, কাজ করি আস্তে ধীরে, যদিও আমার কারেন্টের মেশিন হয়ে থাকে, তবুও আমার কোনোদিন এরকম হয়নি। কাজ করি, ভালো স্পিডে কাজ করি, কিন্তু কোনোদিন এরকম হয়নি। কিন্তু আজই ফার্স্ট টাইম নখটা দুই ভাগ হয়ে গেল। কী করবো, ভাগ্যে যদি থাকে ভোগ করতে হবে, হয়তো বা আরও বড় কিছু হতে পারতো, ভগবানের কৃপায় ছোটো কিছু হলো। মন্দির গেলাম, ভগবান দর্শন টর্শন করে আসলাম, তখন কিছু হয়নি, রাস্তা দিয়ে আসলাম, কিছু হয়নি।
ঘরে এসে হয়েছে। রাস্তায় যদি হতো তাহলে বুঝতাম যে রাস্তায় বেরিয়েছি হয়ে গেছে। রাস্তায় কিছু হয়নি, ঘরে এসে হয়েছে। কিন্তু ভাগ্যে যদি কিছু থাকে বুক করতে হবে। হয়তো বড় কিছু হতে পারতো, ভগবান বাঁচিয়ে দিল, আমার হাতের অল্প ছুটে বেঁচে গেলাম। ওই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এরকম ভিডিও নিয়ে কোনোদিন আসি না, আজকেই আসলাম। হরে কৃষ্ণ।